নবীজি স্বপ্নে আসে এই স্বপ্নের কথা বলতে যাইয়া বেলালের আলোচনায় চলে গেলাম তারপর আবার সমরকন্দির আলোচনায় আসব ও ত্রিপুরার মুসলমান নবীর হাসি বেলাল রাজি আল্লাহ মানু নবীজির এতেকাল হবে মসজিদে নবমীতে বর্তমানে যেখানে রওজা শরীফ এটাই ছিল আমার নবীজির হুজরা মোবারক আম্মাদাত বিশ্ব সিদ্ধিকা অনদী আল্লাহ এই হুজরা মুবারকের থাকতেন আমার নবীজি অসুস্থ হয়ে পড়লেন আম্মাজাহানের গুরু মুবারকের উপর নবীজির মাথা মোবারক হুজু বিশ্বের যত্জনায় কষ্ট হচ্ছিল এমন সুমনজীব রাইলার আজরাইল দুই জনার্স এসে বলদি আর সুল আল্লাহ হাবিব আল্লাহ সালামতি ভিতরে ঢুকলেন মালাকুল মৌত

ঘরে কেন দালা বান্ধালানুভ মোনামাহ কেন বান্ধালানুভ কবি মনোযোগ দেন আজরাইল এবং দিবরাইল আলিহিমুসালাম দুইজনে এসে বসে গেলেন আজরাইল বিনয় বলতেছেন ইয়ার সুল্লাহ আল্লাহর পক্ষ থেকে আমার উপরে হুকুম আপনি অনুমতি দিলে আমি যান কবজ করব আপনাকে আল্লাহর কাছে নিয়ে চলে যাব আর অনুমতি না দিলে আমি আজরাইল ফিরে চলে যাব হুজুর যতদিন মন ততদিন আপনি পৃথিবীতে থাকবেন আমার নবী জিব্রাইলের দিকে তাকাইলেন জিব্রাইল রাই এই রকম আপনাদেরকে আপন পরে আপনার মত এরকম কোন সুযোগ কাউকে দেয়া হবে না নবী আপনি যদি বলেন আপনাকে নিয়ে যাব যদি না বলেন আপনাকে রেখে যাব আপনার যত দিন মন চায় তত দিন আপনি উম্মতের মাঝে থাকবেন একবার জোরে বলা যাবে কেয়া রাসূল আল্লাহ আমরা মালাকুল মৌত এসে যার কাছে সারেন্ডার করেছে মালাকুল মৌত যার কাছে আজাদ হচ্ছে মালাকুল মৌত পৃথিবীর কার কাছে আজাদ চাই না পৃথিবীর কোন সৃষ্টির কাছে তার কোনো কৈফিয়ত নাই না রাষ্ট্রপতি না প্রধানমন্ত্রী না প্রধান সেনাপতি না বিরাট বড় বিজ্ঞানী না পারমাণিক বিজ্ঞানী না ডক্টর না ডাক্তার না দার্শনিক পৃথিবীর কারো কাছে মাল কল মৌতের কোনো কৈফিয়ত নাই একজনের কাছে কৈফিয়ত চেয়েছেন তিনি রাহমা তুলিল আলানি একসাথে জনে বলা যাবে আল্লাহ আকবা আপনারা সেই নবীর উপ্মা কথা বলেন ঠিক নবি ঠিক জিবরাইল দেখিয়ে বলল সুযুত আল্লাহ রাই নেই ঢুক নবী বললেন জিবরাই আল্লাহর বিধান রকম বলে হান তখন জিব্রাহ ডাক রাসূলুল্লাহ তবে আপনার আপনার আল্লাহ আপনার দিদারে আগ্রহী আপনার আপনার মালিক আপনার আল্লাহ আপনার দিদার আগ্রহী হয়ে আছে আল্লাহর নবী নানা আজরাইল। আর দেরি কইলো না আমাকে নিয়ে চলে যাও আমি আর দুনিয়াতে থাকবো না আজরাইল আলাইসাল্লাম যান কবস করলেন আমার নবীজির এতেকাল হয়ে গেল সারা মদিনায় কান্নার রং নবী নাই অবরের মতো স্বামী পাগল পাড়া হয়ে গেছে বেলালের মতো আসি নিঃশুভ হয়ে মদিনায় পড়ে গেলেন নবীর এতেকালের পর থেকে কোনদিন আর বেলাল রাজি আল্লাহ দেন নাই আল্লাহ ইমাম কিরমানি সারহে বুখারি ওনার সারহে বুখারির মধ্য তিনি লেখছেন বেলাল নবীর দেখলেন পরে আর কোনো দিন দেন নাই মাত্র দুইটা আজান বেলাল দিয়েছিলেন একটা বাইতুল আকসা আর একটা আজান বেলাল দিয়েছিলেন মদিনাতুল মুনাওয়ারা

আগের মতোই আবু বকরের মতো পাঠক নেই মুসলিম আছে আগের মতোই ওমর উসমান আলি নেই আজানের আজানে আগের মতানে রসবাসি আগের মত বেলালের সেয়া নেই আজাদ দেয়া বন্ধ করে দিলেন কলেজে রসুল প্রেম বিরাট আমার যুবক ভাইরা ভালো করে শুনে যান সন্তান যদি মারা যায় পৃথিবীতে কেউ না কাঁদলেও মা কাঁদে ছেলের জামা ধরে মা কাঁদে ছেলের বিছানায় বসে মা কাঁদে মা দূর থেকে কবরের পাশে অদূরে বসে বসে মা কাঁদতে থাকে সকালে কাঁদে সন্ধ্যায় কাঁদে রাত্রিবেলাও মা সন্তানের জামা ধরে ধরে কাঁদে তার মানে মা সন্তানের স্মৃতি ভুলতে পারে না বেলাল নবীর স্মৃতি গুলি ভুলতে পারতেন না পাগল হয়ে গেলেন বিরহ বেদনা সহ্য করতে না পারে নবীর আসি আবু বকরকে ডাকতে বলেন আবু বকর আমার বিদায় দেন আমি মদিনার থেকে চলে যাব আর মদিনারই নবীজির দৃশ্যগুলি আমার আর বরদাস্ত করতে পারতেছি না আমার কলিজা ফেটে আসে নবীর বিরহ বেদনা সহ্য করতে পারি না নবীজির সিদ্ধিগুলি দেখলে আমার আর বরদাস হয় না নবী রওজা শরীফ দেখলে আমি বেলালের কলিজা ফেটে আসে গো বিদায় দা আমি না ছেড়ে চলে যাব চলে গেল সুদূর সিরিয়ার দামেশ কইমাম কিরমানি সাহেব বুখারীতে লেখেন সুদূর সিরিয়ার দাবিসকে চলে যাওয়ার পরে বহুদিন পর আমার নবীটি বেলাল রে স্বপ্ন দেখাইতেছে বেলাল রে কেমন জুলু তুমি আমার সঙ্গে শুরু করছো গো বেলাল কতদিন হলো তুমি আমার চেয়ারতে আসো না বেলাল আমি নবীর চেয়ারতে আয় বেলালের মতো আশিক জো দি আমি হইতা বেলালের মতো আশিক জো দি আমি হইতা এ দুনিয়াই নবীর দেখা পাইতা কথা কন ঠিক কিনা স্বপ্ন দেখে একদম সাহাবি মানে নবীকে ভালোবাসা দিলে নবী স্বপ্নটাকে আস কতদিন হলো তুমি আমার জিয়ারতে আসো না আমার দেশে যারা বুকে হাত বেঁধে নামাজ পড়ে ওরা বলে মক্কায় হজ করার পরে নবীর জিয়ারতের ইরাদা করা বেদার নবীর জিয়ারত যদি বেদাত হইত রে নবীর দুশ্মন বেলালকে নবী জিয়ারতের জন্য ডাকতেন না কি কথা বল ঠিক না বেলালকে কোনদিন নবী জিয়ারতের জন্য ডাকতেন না বেলাল নবীর পাগল ঘুম ভেঙে গেল সুন্দর সিরিয়ার থেকে মদিনা বহু বহু দূরে রাস্তা বহু পথ অতিক্রম করে বেলাল মদিনাতে আসে তাহার সময় চলে রজা শরীফ তখন কাঠের জালি দিয়ে ঘিরে রাখা রজা মোবারকের পাশে বসে বসে বেলাল কাম দিয়ে আর দিকে বলল হুজুর গোলাম হাজির হয়ে গেছে আপনি আসতে বলেছিলেন আমি আসছি নবীন মোয়ার নবীন মুয়াব্জিদ বেলাল বসে বসে কাঁদতেছে নতুন মোয়াব্জি আইসে দেখছে নবীন মুয়ার্জিন কাঁদতে ডাক দেখার শনসমোতে নবীন মুয়াব্জিদ হাজরতে বেলাল ফিরে আসছে সংবাদসনিয়ার সব সাহবিরা বর্ষিত নবী দেশি গীর কুজবাই শাহবিরা ডাক দেখে মেলাল রে আজন্দ হজম বেলাহল আজান দেয় না কারণ নবীরান্তিকালের পরে আর কোনো দিন সে হাজাম দেন নাই সাবিনা কেঁদে কেঁদে নুকনায় নুকনায় কাদার বলে নবীর মঞ্জিব কতদিন হলো তুমি আজাম দাও না নবীর জবানার সে হাজান শুন তামুদের কলিজা চৌধিন হ একটা বা তুমি আপনার হাজার শুনা নবীর মহাজির দৌজা শরীফ থেকে উঠে না শুধু কাঁদতে বলে সাহাবিরা রে কারে আদান শোনাবো কে আমার আদারে নামাজ আসবে বলবো সাহাবিরা ইমাম হাসান হুসেন কে ডেকে নিয়ে আসছে ইমাম হাসান হুসেন দেখতে নবীজের মতো দেখা যায় তো এলাদের চেহারা নবীজির মতো পেয়েছিলেন দুই ভাই ইমাম হাসান আর হুসেন যখন আসছে নবীজির আশিক বেলা রওজার শরীর থেকে উঠে ইমাম হাসানের বুকের মধ্যে মাথাটা গায়ে ইমাম হুসাইনের বুকের মধ্যে মাথাটা কান্দে ইমাম হাসান ডাক করল বলল নানার মুয়াজ্জি যে লাহান দিয়ে তুমি নানারে আজান শুনাইতা

দৌড়ে আসে মহিলার সাদ বনু নাচার গোত্রের মহিলার সাদের উপরে দাঁড়াইয়া বেলাল আজান দিতেন ওই সাদের উপরে দাঁড়ায় গেলেন দাঁড়ায় যখন আকবার আল্লাহু اشهد ان لا اله الا الله اشهد